আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক কথা শুনবার জন্যে বা বিশ্লেষণ শুনবার জন্যে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নির্বাচনকে ঘিরে ক্লাইম্যাক্স বাড়তে শুরু করেছে। আপনারা জানেন যে পতিত সরকারের প্রধানমন্ত্রী আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার একটা সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে ভারতীয় একটি গণমাধ্যমে, এবং সেখানে তিনি প্রথমবারের মতো পুরোপুরি না হলেও আংশিকভাবে হলেও জুলাই অগাস্টে যে হত্যাকাণ্ড ঘটেছে তার দায় খানিকটা হলেও স্বীকার করে নিয়েছেন। নেত্রী হিসেবে তিনি মনে করেন যে এই দায় তারও, যদিও পুরোপুরি সেটা স্বীকার করেননি, দায় চাপিয়েছেন পুলিশ প্রশাসন তাদের উপরে। রাজনৈতিক অঙ্গনে যে বিতর্ক গত কিছুদিন ধরে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুইশো সাতত্রিশ জনের প্রার্থিতা ঘোষণার মধ্য দিয়ে সেটাকে একটা নির্বাচনী মুডে নিয়ে যাবার চেষ্টা করেছে এবং খানিকটা তারা সফল হয়েছে। কিন্তু সেখানেই সমস্যার সমাধান নয়, কারণ লক্ষ্য করলে দেখবেন যে জামায়াত ইসলামী তারা এবং তাদের মিত্রদের নিয়ে কথাবার্তা বেশ শক্ত শক্ত বলবার চেষ্টা করছে। এমনকি দশ এগারো তারিখের মধ্যে তাদের দাবি পূরণ না হলে তারা ঢাকাকে অচল করে দেবে, সে কথাও বলেছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ একটা নিষিদ্ধ ঘোষিত এক্সিকিউটিভ অর্ডার, অবশ্য আওয়ামী লীগ নিষিদ্ধ সেই অর্থে না হলেও অফিসিয়ালি বলা হচ্ছে কার্যক্রম স্থগিত, কিন্তু কার্যত আসলে নিষিদ্ধই। তারা তেরো তারিখ একটা কর্মসূচি দিয়েছে সারা দেশে, লকডাউন কর্মসূচি। একদিকে জামায়াত, অন্যদিকে আওয়ামী লীগ, পরিস্থিতি অস্থিতিশীল করবার একটা বড় আয়োজন। সরকার যেমন একদিকে বলছে যে নির্বাচন একদিনও কেউ পেছাতে পারবে না, বিএনপি যেমন অন্য কোনো কথা শুনতেই রাজি না, তারা নির্বাচনের ট্রেনে উঠে পড়েছে এবং গন্তব্যে তারা পৌঁছবেই। কিন্তু অন্যান্য শক্তিগুলো নির্বাচনে একটা অচল অবস্থা তৈরি করবার যে প্রক্রিয়া, যে আবহ, সেটা জারি রেখেছে। এর সমাধান কিভাবে হবে সেটা আমরা কেউই বলতে পারছি না। আপনি জানেন যে জামা জামায়াতের নায়েবে আমির তিনি বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে কথা বলতে চেয়েছেন। বিএনপির পরিষ্কার কথা, কোনো আলোচনা নয়। মুখে ভদ্রতার খাতিরে হয়তো টেলিফোনে না করেননি, কিন্তু পরে জানিয়ে দিয়েছেন যে এইসব বিষয়ে সরকার যে কোনো আলোচনায় ডাকলে তারা যাবেন, কিন্তু এইসব বিষয় নিয়ে জামাতের সঙ্গে কোনো আলোচনা বা সমঝোতার কোনো সুযোগ নেই।
জামায়াত নেতারা বেশ জোর গলায় বলবার চেষ্টা করছেন যে কোনো অবস্থাতেই কোনো আপোষ নয়, কোনো অবস্থাতেই কোনো সুযোগ দেবেন না, দেশটাকে অচল তারা করে দিতে পারেন, ঢাকাকে অচল করে দিতে পারেন। এমনকি কোনো কোনো নেতা একথাও বলছেন জামাতের যে একাত্তরের অপরাধে যদি তাদের বিচার হয়, মুক্তিযোদ্ধাদের অপরাধের জন্যে, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কেন মুক্তিযোদ্ধাদের হত্যাকাণ্ডের জন্যে, হত্যা করবার জন্যে বা সেই অপরাধে জিয়াউর রহমানের কোনো বিচার হবে না। উদ্ধত্তেরও এক ধরনের সীমা পরিসীমা যেটা থাকে, এবং এই যে গায়ে গায়ে মিলে যে একতাবদ্ধ ছিল দুটো দল, আজকে কোথায় এসে দাঁড়িয়েছে? আসলে তেল জল যেমন মেশে না, অবস্থাটা আসলে সেরকমই। ওদিকে ভারতীয়রা আমাদের বর্ডার এলাকায় তাদের সামরিক প্রস্তুতিকে জোরালো করছে, উপস্থিতিকে আরও জোরালো করছে। ভারতীয় রাজনীতিকরা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের যে কথাবার্তা ভারতকে কেন্দ্র করে, সেগুলো একটু সামলে বলবার অনুরোধ জানাচ্ছেন। এবং মূল কথা যেটা বোঝা যাচ্ছে যে যে পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে সেটাতে তারা খুব একটা সন্তুষ্ট নয় এবং তাদের অসন্তুষ্ট আগের চেয়ে একটু বেশি মাত্রায় প্রকাশিত হচ্ছে। একটা সময় মনে হয়েছিল যে তারা চায় নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে, মুখে তারা সে কথা বলছে বটে, কিন্তু এটা মোটামুটিভাবে এখন বোঝা যাচ্ছে যারা তারা তারা এই সরকারের সঙ্গে যেমন কমফোর্টেবল নয়, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন বলে ধারণা করা হচ্ছে তাদের দিক থেকেও ভারতের সঙ্গে এনগেজমেন্টের কোনো উদ্যোগ আসলে নেই। সেটা তাদেরকে এক ধরনের অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিচ্ছে, এটা ভারতীয় পক্ষ থেকে বোঝা যাচ্ছে। ওদিকে এনসিপি বলছে যে জুলাই সনদে কোনো নোট অফ ডিসেন্টের ইস্যু থাকতে পারবে না, তাদের কথাটা আবার পরিষ্কার। বিএনপির যেমনটা চাওয়া যে নোট অফ ডিসেন্টের বিষয়টা নোট অফ ডিসেন্ট হিসেবেই থাকুক, কিন্তু এনসিপির বক্তব্য তার এই বিষয়ে রিজিড কোনো নোট অফ ডিসেন্ট থাকতে পারবে না। সো একদিকে জামাত, অন্যদিকে এনসিপি, আরেকদিকে আওয়ামী লীগ, সব মিলিয়ে বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ, সেই উত্তরণকে একটা অনিশ্চয়তায় নিয়ে যাবার চেষ্টা অব্যাহত রেখেছে। বিএনপি বুঝে হোক না বুঝে হোক এই ফাঁদে পা দিয়েছে। সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলবার যথেষ্ট সুযোগ রয়েছে।
কোথায় আসলে বাংলাদেশ যাচ্ছে, এই প্রশ্নটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আবারও বলি, বারে বারে বলি যে বাংলাদেশের গণতন্ত্রের উত্তরণ যত দ্রুত হয় তত মঙ্গল, যত দ্রুত একটা নির্বাচন হয় তত মঙ্গল, এবং সেই নির্বাচন যেন একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন হয়। এই সরকারের অধীনে আমি আসলে সেরকম কোনো নির্বাচন দেখি না। আমি তাদের খারাপ ভালো কিছুই বলতে চাইছি না, কিন্তু এটা প্রমাণিত যে এটা তারা করতে পারবেন না। তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুটি উচ্চ আদালতে ঝুলে আছে, হিয়ারিং চলছে, রায়ও হয়তো হবে। আর যদিও কেউ কেউ বলবার চেষ্টা করছেন যে যদি হাইকোর্টের রায় অনুসরণ করে অ্যাপিলেট ডিভিশন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন করে, তাহলেই তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসবে না, ফেরত আসবে সংসদে মধ্য দিয়ে। আমার মনে হয় এই কথা ঠিক নয়। যারা কথা বলছেন তারা এই প্রশ্ন তোলেননি যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, যেটা আদালতের মাধ্যমে, সংসদের মাধ্যমে যেটা বাতিল করা হয়েছিল, আদালত যেটাকে পুনঃপ্রতিষ্ঠা করলো এবং যেটার কার্যক্রম বা অ্যাকশন আমরা সাম্প্রতিককালও একাধিক ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু সংসদ প্রয়োজন হয়নি। তো সেখানে যদি এটা প্রয়োজন না হয়, তত্ত্বাবধায়ক সরকারের কেন ক্ষেত্রে কেন দরকার হবে, এই প্রশ্নটা থাকলো। কারণ আইন এক এক সময় এক এক রকম হতে পারে না, সিদ্ধান্ত আদালতের কিংবা সংসদের এক এক সময় এক এক রকম হওয়া সম্ভব নয় বা করা যায় না। কাজেই সেটা একটা এখন পর্যন্ত আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত বাংলাদেশের সামনে অপশন যে একটা যত দ্রুত ভালো নির্বাচন করবার জন্যে তত্ত্বাবধায়ক সরকারকে পুনঃপ্রবর্তন করা, একটা নতুন সেটের মাধ্যমে যত দ্রুততম সময়ে সম্ভব বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনটা করা দরকার। আলোচনাটাকে বেশ খানিকটা স্তিমিত করে দিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দুইশত সাতত্রিশ জন প্রার্থীর নাম ঘোষণা। তবে এটা হয়তো দু চার দিনের জন্য সাময়িক, বাকি প্রশ্নগুলো আবার সামনে আসবে। সেগুলোর নিষ্পত্তি কিভাবে হবে এবং এর বাইরেও আরো অনেক প্রশ্ন গত বেশ কিছুদিন ধরে আছে, কয়েক মাস ধরে আছে, সেগুলোর নিষ্পত্তি কি কিভাবে হবে সেটার জন্যে বা সেটা দেখা দেখার জন্য আমাদের হয়তো বেশ খানিকটা সময় অপেক্ষা করতে হবে। আপাতত যেটা মনে হচ্ছে যে বিএনপির যে মনোনয়ন, মোটা দাগে এটাকে একটা ভালো মনোনয়ন বলতে হবে। খুব বড় বেশি বিতর্কের সুযোগ আছে এখানে মনে হয় না। একটা প্রশ্ন বিএনপি যেটা করেছে যে সাতষট্টিটির মতো আসন ফাঁকা রেখেছে, খালি রেখেছে। এর প্রায় সবই বোধহয় শরিকদের জন্য এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো যেখানে দল সিদ্ধান্ত নিতে পারেনি বা যে কোনো কারণেই হোক, কৌশলগত কারণে হয়তো আপাতত ঘোষণা স্থগিত রেখেছে। মনোনয়নকে কেন্দ্র করে মনোনয়নপত্র কেনা, তফসিল ঘোষণার পর মনোনয়নের জন্য ইন্টারভিউ, প্রার্থীরা নিজেদের শক্তি প্রদর্শন, সেই বিষয়গুলো এবার দেখা গেল না। অনেকে বলছেন যে, বা অনেকেরই আশঙ্কা ছিল বা আশঙ্কা আছে যে যারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন বা যারা মনোনয়ন পাননি বা দলের নেতৃত্বের কাছে যাদের কাছে আপাতত যোগ্য মনে হয়নি বা হয়তো তাদের জন্য ভবিষ্যতে সময় আছে, তারা হয়তো নানা রকমের সমস্যা তৈরি করতে পারেন। বাট এই এক দুদিনে তেমন কোনো কিছু মনে হয়নি, ভবিষ্যতে কি হবে সেটা বলা যায় না। কিন্তু আমার আজকের আলোচনার বিষয় যেটা আমি বলতে চাইছি, বলবার চেষ্টা করছি, এই মনোনয়ন দেখে যেটা মনে হয়েছে এবং সামগ্রিকভাবে বিএনপির যে শক্তিমত্তা, সেই জায়গা থেকে বিএনপি বাংলাদেশের অপরাপর রাজনৈতিক দলগুলো থেকে বেশ খানিকটা এগিয়ে, বেশ খানিকটা এগিয়ে এই অর্থে যে আওয়ামী লীগ এখন দৃশ্যপটে নেই, সরকারের পতন হয়েছে, তাদের মরাল স্ট্রেংথ খুব দুর্বল, নৈতিক অবস্থানটা খুবই দুর্বল এবং তারা কবে কিভাবে রাজনীতিতে কামব্যাক করবে সেটা একটা বড় প্রশ্ন। বর্তমান সরকার তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে স্থগিত রেখেছে, সেটা ভেঙে তারা আসতে পারবে কিনা সেগুলো নানা রকমের প্রশ্ন আছে। এখন পর্যন্ত যা অবস্থা, তাদেরকে অফিসিয়ালি নির্বাচন করবার কোনো সুযোগ তাদের জন্য নেই। সো এটা বিএনপির জন্য একটা বড় অ্যাডভান্টেজ। বিএনপির আরেকটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে বিএনপি মুক্তিযোদ্ধাদের দল। বিএনপির প্রতিষ্ঠাতা একজন বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, সেক্টর কমান্ডার, একটা ফোর্সের অধিনায়ক, পরবর্তীতে দেশের রাষ্ট্রপ্রধান, তার আগে সেনাপ্রধান। বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র, বাকশালী একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে প্রত্যাবর্তন, সেটা বিএনপির সময় হয়েছে। আর অন্যদিকে এই মুহূর্তে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে যারা আবির্ভূত, জামায়াত ইসলামী, গত এক বছর আগে কেউ কল্পনাও করেনি যে ক্ষমতায় যাওয়ার আলোচনা জামাতকে নিয়ে করা হবে বাংলাদেশে, কিংবা জামাত বিরোধী দলে যাবে, এই আলোচনা কখনো ছিল না। বাট এই আলোচনাটা এখন নানা কারণে বর্তমান সরকারের যে চরিত্র, তার যে কর্মকাণ্ড এবং গত এক বছরে রাজনীতিতে যা কিছু হয়েছে, নানান কমিশন, ঐকমত্য কমিশন, এনসিপি, ইসলামী দলগুলোর জোট বাঁধা, সব মিলিয়ে জামাত বেশ খানিকটা লাইমলাইটে। ইতিমধ্যেই প্রশাসন সহ নানা জায়গায় তারা বেশ জায়গাও করে নিয়েছে। কিন্তু আমাদের সবচেয়ে বড় দুর্বলতা, সেটা হচ্ছে উনিশশো একাত্তরে তাদের ভূমিকা। বাংলাদেশে যারা বিশ্বাস করে, বাংলাদেশের মানুষ যারা, নাগরিক যারা, অবশ্যই আমাদের যারা করেন তারাও বাংলাদেশের নাগরিক বলতে দ্বিধা নেই, কিন্তু বাংলাদেশ, এই যে ত্রিশ লক্ষ শহীদের রক্তে অর্জিত এই বাংলাদেশ, এটা বিরোধিতা জামাত করেছে। রাজনৈতিকভাবে তার বিরোধিতা করবার অধিকার ছিল, রাজনীতিতে সবাই ভুলও করতে পারে, যে কোনো রাজনৈতিক দলই ভুল করতে পারে নেতৃত্বে, কিন্তু নিরস্ত্র বাঙালিকে বা যুদ্ধ যখন শুরু হয়ে যাবার পরে পাকিস্তানি সেনাদের সেনাবাহিনীকে বা হানাদার বাহিনীকে যেভাবে জামাত এবং তার নানা সংগঠনের নেতাকর্মীরা সহায়তা করেছে এবং নিজেরও তার সঙ্গে অংশ নিয়েছে, লুটপাট, ধর্ষণ, হত্যাকাণ্ড, সেটা জামাতকে বিএনপি থেকে যোজন যোজন দূরে পিছিয়ে রাখছে। কিন্তু আমি যে কথাগুলো বলছি সেগুলো সবই নির্ভর করছে আসলে ভালো নির্বাচনের উপরে। ম্যানিপুলেটেড রিগড ইলেকশন হলে কি হবে সেটা কেউ বলতে পারে না। এবং ধর্মভিত্তিক রাজনীতি, ধর্মের দুটো দিক আছে, আমরা ধর্ম চর্চা করি, আমি নিজে মুসলিম, মুসলিম ধর্মাবলম্বীরা বাংলাদেশে নাইনটি পার্সেন্ট। এই যে ট্র্যাডিশনাল ইসলাম, সেটা পলিটিক্যাল ইসলাম কিন্তু একটা ডিফারেন্ট জিনিস। তো সেই জায়গায় এই পলিটিক্যাল ইসলামের ব্যাপারে অনেক মানুষের ভীতি আছে। পৃথিবীর বহু দেশের উদাহরণ টেনে সেটা দেখা যেতে পারে, এবং এই ধরনের শক্তি ক্ষমতায় আসলে তার কনসিকুয়েন্স কি হয় সেটাও আমরা পৃথিবীর অন্যান্য দেশে দেখেছি। এই জায়গায় বিএনপি অনেকখানি এগিয়ে গেছে, এগিয়ে আছে। মনোনয়ন এবার একটা অনেকে ভাবেনি হয়তো বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন তিনি ইলেকশন করবেন। আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে তিনি একমাত্র ব্যক্তি যিনি যে কটি নির্বাচন করেছেন, যত কটি আসন থেকে দাঁড়িয়েছেন সবসময় তিনি পাশ করেছেন। এর আগে সুযোগ ছিল পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য, করবার তিনি সব কটি আসনে যতবার ইলেকশন করেছেন পাশ করেছেন। শেখ হাসিনা করেছেন, সবসময় পাঁচটা এক তিনি করেন উনি, কিন্তু কোনো না কোনো আসনে তিনি ফেল করেছেন। হোসেন মোহাম্মদ এরশাদের ক্ষেত্রেও সেরকমটি বলা যায়। এখন সুযোগ নেই তিনটের বেশি করার। বেগম জিয়া অসুস্থতা সত্ত্বেও তিনি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেন। এটা একটা ম্যাজিকের মতো সারা দেশে বিএনপি নেতা কর্মী তো বটেই, সাধারণ মানুষের মধ্যে বিএনপির পক্ষে কাজ করবে। এবং বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব, এটা অনেকে আলোচনা করতেন, এখন আর ভবিষ্যৎ না, বাস্তব হচ্ছে বর্তমান নেতৃত্ব, সেটা তারেক রহমান। এখনো তাকে তরুণ নেতা বলাই ভালো। পশ্চিমে দীর্ঘদিন যাবৎ বাস করছেন, অর্থাৎ বৈশ্বিক ব্যবস্থার সঙ্গে তার একটা ভালো ধারণা হয়েছে, এবং তিনি দীর্ঘদিন যুক্তরাজ্যে আছেন। যেই গণতন্ত্রকে আমরা অনুসরণ করি, যুক্তরাজ্য যে গণতন্ত্র, যে পার্লামেন্টারি ব্যবস্থা, সেটাকে আমরা অনুসরণ করি, সেটা তিনি নিঃসন্দেহে দেখেছেন। এই ভ্যালুজগুলোকে তিনি ধারণ করেন এবং তার গত দু তিন বছরের কথাবার্তা এটা বহুবার প্রমাণিত হয়েছে যে তিনি অনেক ট্রান্সফর্মড।
দেশ নিয়ে তিনি ভাবছেন, সংস্কারের কাজ করতে চাইছেন। বেগম জিয়ার টোয়েন্টি থার্টি রূপকল্প থেকে তিনি একত্রিশ দফা নানান প্রক্রিয়ার মধ্য দিয়ে এনে একত্রিশ দফা একটা রূপরেখা দিয়েছেন। দেশের অন্যদের সঙ্গে আলোচনা করবার জন্যে এই যে রাষ্ট্র কাঠামো সংস্কার, সেটাকে জাতীয় ঐকমত্য কমিশনের যে বর্তমান সরকারের উদ্যোগ, সেই আলোচনার মধ্যে বিএনপি অংশ নিয়েছে এবং সেটা তার পরামর্শেই এবং অন্যদের সঙ্গে যত বেশি অ্যাডজাস্ট করা যায়। তার আগে আমরা জানি যে একত্রিশ দফা তাদের মিত্র রাজনৈতিক দলগুলো এন্ডোর্স করেছে। এবং তার আরেকটা বড় গুণ তারেক রহমানের, যে এর আগে থেকে যখন থেকে তিনি রাজনীতিতে একেবারে তরুণ বয়সে যোগ দিয়েছেন, তখন থেকে সারা দেশের সাংগঠনিক কার্যক্রমে তিনি নিজেকে যুক্ত করেছেন। অর্থাৎ তিনি তিলে তিলে নিজেকে তৈরি করেছেন। টু থাউজেন্ড সেভেন এইটে যথেষ্ট সাফার করেছেন, দীর্ঘদিন এক্সাইলে আছেন। সব মিলিয়ে এই যে নানা প্রক্রিয়ার মধ্যে তিনি যে জায়গায় গেছেন, সেটা তার জন্য একটা বড় শক্তি আমি মনে করি। এবং যে সংস্কারের ভাবনা, একটা তরুণ গোষ্ঠীকে তিনি যুক্ত করতে পেরেছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা, যারা তার সঙ্গে পলিসি ইস্যুজ নিয়ে কাজ করছে এবং পলিটিক্সটাকে তারা পলিসি ডিবেটে নিয়ে যেতে চাইছেন, এটা তার একটা ইতিবাচক দিক আমি মনে করি। এবং অনেকে অনেক সময় তার স্টাফ চারপাশে যারা আছে তাদের কতখানি প্রভাব, সেটা নিয়ে নানা রকমের প্রশ্ন তোলেন। কিন্তু এই মনোনয়ন দেয় দেখা গেছে যে তার সঙ্গে থাকা মানুষদেরও পরিবারের সদস্য মনোনয়ন পায়নি। আলোচনার মধ্যে ছিল এরা যথেষ্ট প্রভাবশালী, এরা এটা করতে পারবে, ওটা করতে পারবে, কিন্তু তারেক রহমান যে নিজেকে সেগুলোর বাইরে নিয়ে যাচ্ছেন, নিতে পারছেন, সেটার এগুলো একটা বড় প্রমাণ। বিএনপি একটা মধ্যপন্থার রাজনৈতিক দল, অনেকে এটাকে সেন্টার রাইট বলতো, আওয়ামী লীগ যেটা সেন্টার লেফট পলিটিক্স করতো, জামাত ফার রাইট। সেই জায়গা থেকে বিএনপি একেবারে কমপ্লিটলি একটা মধ্যপন্থার রাজনীতি করতে চাইছে। এখন আর বিএনপি সেন্টার রাইটও না, সেন্টার লেফট তো নয়। এখানে বিএনপির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে যেসব মানুষরা একটু ডান দিকে ঘেঁষা, এমনকি কট্টর ডানদের সমর্থনও বিএনপি পাবে। আবার বর্তমান রাজনৈতিক বাস্তবতায় আবার বর্তমান রাজনৈতিক বাস্তবতায় বামদের সমর্থনও বিএনপি পাবে, সেটা আমরা বামপন্থী রাজনৈতিক দলগুলোর কথাবার্তা থেকেই বুঝতে পারছি। সো এটাও বিএনপির জন্য একটা বড় ইতিবাচক দিক। বিএনপির ইতিহাসে কিছু গুরুত্বপূর্ণ দিক আছে যেটা অনেক সময় আলোচনায় আসে না। উনিশশো পঁচাত্তরের পর আমরা জানি সেই নির্মম হত্যাকাণ্ডের সময় শেখ মুজিবুর রহমানের দুই কন্যা, বঙ্গবন্ধু শেখ মুজিবের দুই কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা বিদেশে ছিলেন।
দেশে তারা আসতে পারতেন না। দেশে এসেছেন বা দেশে আসবার সুযোগ করে দিয়েছিলেন জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা, যিনি তখন রাষ্ট্রপতি ছিলেন। এবং আওয়ামী লীগকে আওয়ামী লীগ হিসেবে ফেরত আসার, কারণ ওটা বাকশাল হয়ে গিয়েছিল, সেই সুযোগটা জিয়াউর রহমান করে দিয়েছিলেন। জিয়াউর রহমানের শাসন আমলে হয়েছিল। জিয়ার শাসন আমল নিয়ে অনেক রকমের বিতর্ক আছে, প্রত্যেকটা শাসকেরই শাসনকাল নিয়ে বিতর্ক থাকে, ব্যক্তিগত নানা বিষয় নিয়ে বিতর্ক থাকে। কিন্তু জিয়াউর রহমানের যে ইমেজ, বিশেষ করে স্বজন প্রীতির মধ্যে তার কোনো, তিনি ঢোকেননি, তিনি কোনো পার্সোনালি কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইমের সঙ্গে করাপশন তাকে স্পর্শ করেনি। এগুলো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে মিথ হিসেবে আছে এবং রিয়ালিটিও এটা সত্যি ঘটনা। তো এটাও বিএনপির একটা বড় শক্তি। আর বেগম জিয়ার যে পার্সোনাল ইমেজ, পার্সোনালিটি এবং গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে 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 তিনি ক্ষমতায় গেছেন, সংসদে গেছেন, বিপরীতে তার প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন তিনি অনেক মুখরা ছিলেন, সেটাও বিএনপির জন্য একটা বড় শক্তি। এবং আজকেও যদি এই যে ইনক্লুসিভ পলিটিক্স, সবার মত প্রকাশের স্বাধীনতা, সেটাও নিশ্চিত হতে পারে একমাত্র বিএনপি করতে পারে। যে কারণে সবাই যারা বিএনপির বিরোধিতা এতকাল করে, বিএনপির রাজনীতির সমালোচনা করেছে, বিএনপিকে প্রতিপক্ষ হিসেবে দেখেছে, বিএনপিকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, তারাও এখন বিএনপির মধ্যে সম্ভাবনা দেখে, বিএনপির মধ্যে নিজেদের ভবিষ্যৎ খোঁজার চেষ্টা করে। এটাও বিএনপির জন্য একটা ইতিবাচক দিক। এত সমালোচনা জিয়াউর রহমানকে নিয়ে আওয়ামী লীগ করেছে, শেখ হাসিনা করেছেন, তারেক রহমানকে নিয়ে এমন কোনো অশ্লীল ভাষা নেই তিনি করেননি উচ্চারণ, বেগম খালেদা জিয়াকে নানাভাবে ছোট করবার চেষ্টা করেছেন, কিন্তু ইতিহাস যার পক্ষে, প্রকৃতি যার পক্ষে, সৃষ্টিকর্তা যার পক্ষে, তাকে কেউ দুর্বল করতে পারে না। এবং লক্ষ্য করবেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম শ্রদ্ধার সঙ্গে এমনকি পার্লামেন্টে দাঁড়িয়ে বেগম খালেদা জিয়া উচ্চারণ করেছেন। আপনাদের স্মরণ থাকবার কথা কারো কারো, তারেক রহমান টুঙ্গিপাড়ায় গিয়েছিলেন শেখ মুজিবুর রহমানের মাজার জিয়ারত করতে। রাজনীতিতে এই যে সৌজন্যতা, এই যে অন্যকে সম্মান দেবার যে কালচার, সেটা এখনো বিএনপির ঝুড়িতে অন্য যে কারো চেয়ে বেশি। বিএনপি এই জায়গাটাতে এগিয়ে। এবং বিএনপিতে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আমি আগেই বলেছি যে তারেক রহমান এখন অত্যন্ত, আমার কাছে মনে হচ্ছে যদি কোনো পরিবর্তন কোথাও বাংলাদেশে হয়ে থাকে গত কয়েক বছরে, সেটা তারেক রহমানের মধ্যে। এবং এটাই হচ্ছে সম্ভাবনা। তিনি শেষ পর্যন্ত পারফর্ম করবেন কিনা, করতে পারবেন কিনা, কারণ ক্ষমতার বাইরে থাকার ক্ষমতায় গিয়ে রাষ্ট্র পরিচালনার মধ্যে অনেক পার্থক্য আমরা জানি, কিন্তু ইন্টেনশনটা আছে এবং আমি বিশ্বাস করতে চাই যে তিনি পারবেন। না পারলে বাংলাদেশের জন্য বিপদ আছে। কিন্তু এখানে একটা কথা, এখানে একটা কথা আছে, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না, আমি তো নয়, কেউই না, যে তিনি ভালো করবেন, তার দল ভালো করবে। যখন করবেন না তখন দেখা যাবে, কিন্তু এখন পর্যন্ত আমাদের ভরসার জায়গাটা কিন্তু ওখানেই থাকতে হবে। সে কারণে তাকে সহযোগিতাও করতে হবে, সে কারণে তাকে সহযোগিতা করতে হবে। এবং দেখতে হবে মনোনয়নটা ভালো হয়েছে, যদিও এই মনোনয়নই আমি বলবো না যে চূড়ান্ত মনোনয়ন, এখানে যারা পেয়েছেন তারা সবাই শেষ পর্যন্ত টিকে থাকবেন এই গ্যারান্টিও নেই, নতুন কেউ যুক্ত হবেন না সেই কথাও বলা যায় না। তবে একটা ঝুঁকি কিন্তু থাকবে, শরিকদের যে মনোনয়ন দেয়া হয়েছে এই শরিকদের কে কে পাশ করে আসতে পারবেন সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে, নানা কারণে আছে। প্রথমত, প্রতীক নির্ভর বাংলাদেশের রাজনীতি হওয়া উচিত না, কিন্তু হয়েছে, যেটা তারেক রহমান শিফট করতে চাইছিলেন পলিসি পলিটিক্স, পলিসি বেসড পলিটিক্সে। এখনো মানুষের কাছে ধানের শীষ, নৌকা, লাঙল আর দাঁড়িপাল্লা, এর বাইরে আসলে কাউকে খুব একটা অ্যাকসেপ্ট করবে বা ভোট সিল মারতে বাংলাদেশের মানুষ অভ্যস্ত নয়। কাজেই অন্যান্য মার্কা দেখে মানুষ কি করবে সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে। বিএনপির আরেকটা ভালো দিক যেটা, যেখানে এগিয়ে যে তারেক রহমান এমন একটা টিম করেছেন, যেটা আমি একটু আগেও বলছিলাম, যারা বিভিন্ন পলিসি ইস্যু নিয়ে কাজ করছে, কিন্তু তারা কেউ এমপি বা মন্ত্রী হওয়ার জন্যে মুখিয়ে নেই। এটা একটা ভালো দিক। স্টাফদের কথা তো আমি বললামই, স্টাফ স্টাফই, এবং তাদেরকে আসলে পলিটিক্যাল অ্যাফেয়ার্সে আমার ধারণা আর খুব বেশি ইনভলভ মিস্টার তারেক রহমান করবেন না। আরেকটা অ্যাসেট বিএনপির আছে, সেটা হচ্ছে বিএনপির মহাসচিব। সাম্প্রতিককালে আমরা তার কিছু কিছু বক্তব্য নিয়ে সমালোচনা করেছি আমরা, এটা আমাদের কাজ। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলটির দুর্দিনে এই এতগুলো বছর দলটাকে আগলে রেখেছেন। অসংখ্য মামলায় জর্জরিত ছিলেন, অসুস্থ শরীর দিয়ে জেলে গেছেন, বারে বারে জেলে গেছেন। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর অ্যাসেট এই কারণে যে দল মত নির্বিশেষে সবাই তাকে পছন্দ করে, সুন্দর কথা বলেন, সজ্জন মানুষ, লেখাপড়া জানেন, সব দিক মিলিয়ে। ইভেন এমনকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সঙ্গে যখন মানুষ তাকে তুলনা করেছে, আকাশের পাতালের পার্থক্য। এই অ্যাসেট বিএনপি কিভাবে আগামী দিনে ব্যবহার করবে সেটা একটা গুরুত্বপূর্ণ। ওনার শরীর খুব ভালো নয়, তারপরও তিনি হাল ধরে আছেন, হাল ধরে ছিলেন তারেক রহমানের সঙ্গে, বেগম জিয়ার সঙ্গে মাঝামাঝি থেকে দলটাকে এই জায়গায় নিয়ে নিয়ে এসছেন, দলটাকে ভাঙতে দেননি। এবং আমি বিশ্বাস করি যে তিনি দলের তো বটেই আছেনই দায়িত্বে, সরকার এবং বিশেষ করে দেশের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হয়তো আগামী দিনে বিএনপি, বেগম খালেদা জিয়া, তারেক রহমান তাকে রাখবেন, কারণ তিনি দলের জন্য একটা বড় অ্যাসেট। বিএনপিতে এখনও আমি সিনিয়রদের কিছু সমালোচনা করেছি, কথা ঠিক, এখনও বলি বিএনপিতে অনেক বেড রিডেন স্ট্যান্ডিং কমিটির মেম্বার আছে, আমার মনে হয় না দরকার আছে এবং এটাকে রিঅর্গানাইজ করা দরকার। কিন্তু এই দলের মধ্যে এখনও আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো, ডক্টর আব্দুল মঈন খানের মতো, ইকবাল হাসান মাহমুদ টুকুর মতো, যাদের নিয়ে খুব বেশি বিতর্ক নেই, এরকম মানুষ এখন স্ট্যান্ডিং কমিটিতে আছেন এবং যারা সব জায়গায় অ্যাকসেপ্টেবল এবং যারা ডেলিভার করবার মতো মানুষ। বিএনপিতে এখন আমি আরো অনেকে, আরো কয়েকজনের নামও তো বলতে পারি, কিন্তু সময়টা বাড়াতে চাই না। বিএনপিতে সালাউদ্দিন আহমেদের মতো, জহিরুদ্দিন স্বপনের মতো, এখানে আরো আমরা শহীদুদ্দিন চৌধুরী অ্যানির কথা বলতে পারি, এরকম আরো অনেক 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 তরুণ নেতা আছে যাদেরকে মানুষ তরুণ বলে। এরা অবশ্য অনেকেই সিক্সটি প্লাসও, বাট দেখতে শুনতে কথাবার্তায় সজ্জন, শিক্ষিত, খোঁজখবর রাখেন, এরকম একটা বড় ভালো সেট আছে তাদের। রশিদুজ্জামান মিল্লা সহ এরকম একটা বড় সেট আছে আমরা যারা ডেলিভার করতে পারবেন, বিশেষ করে মাঠের রাজনীতিটাকে তারা। সো এটা একটা বড়। বিএনপিতে এখন ফজলুর রহমানের মতো এটা খুব ভালো একটা সিদ্ধান্ত হয়েছে যে ফজলুর রহমানকে অনেকেই চিন্তা করছিলেন যে তিনি নমিনেশন পাবেন কিনা কিশোরগঞ্জ থেকে, তাকে মনোনয়ন দেয়া আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাবিবুর রহমান হাবিব, যারা একসময় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, সো আওয়ামী লীগকে কাউন্টার করবার জন্যে, কারণ আওয়ামী লীগকে তারা ভেতর থেকে দেখেছেন এবং আওয়ামী লীগের মধ্যে যারা ভালো তাদেরকে এক ধরনের তাদের সঙ্গে পলিটিক্যালি ডিল করবার জন্য, ম্যানেজ করবার জন্য এরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ইতিবাচকভাবেও যদি ম্যানেজ করতে চান সেটাও কাউন্টার করবার জন্য এরা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এহসানুল হক মিলনের কথা আমরা বলতে পারি, তার মনোনয়ন নিয়ে অনেকের মধ্যে সংশয় ছিল, তাকে নিয়ে নানা রকমের রটনা অনেকে করবার চেষ্টা করেছেন, কিন্তু is a very good choice I would say. তাকে মনোনয়ন দেওয়াটা কাজ হয়েছে, খুব ভালো কাজ হয়েছে। আমরা ডক্টর উসমান ফারুককে নিয়ে আসার আমি মনে করি এটাও একটা ভালো কাজ হয়েছে। তো এরকম অসংখ্য নাম, ভবিষ্যতে হয়তো অন্যান্য আলোচনার সময় আলোচনাগুলো করবো, অনেকের নাম আলোচনা না করলে আবার অনেকে মনে করতে পারেন বোধহয় আমি তাদেরকে ছোট করছি, বা অনেকে মনে করতে পারেন যে আমি কাউকে বড় করলাম, ব্যাপারটা এরকম নয়। যে নামগুলো এখন কথা বলবার সময় মনে আসছে মনে আসছে। না, মেয়েদের মধ্যে যাদেরকে মনোনয়ন দেয়া দেওয়া হয়েছে মোটা দাগে আমার কাছে মনে হচ্ছে সবাই ভালো, আর আরও কেউ কেউ নমিনেশন পাবার যোগ্য নিঃসন্দেহে, কিন্তু আমি জানি না ভবিষ্যতে হবে কি না বা কীভাবে হবে। কোনো কোনো ক্ষেত্রে একই পরিবার থেকে যেহেতু সিদ্ধান্ত হয়েছে একই পরিবার থেকে দুজনকে মনোনয়ন দেয়া হবে না, সেক্ষেত্রে একই পরিবারে দুজন যোগ্য থাকা সত্ত্বেও হয়তো মনোনয়ন পাননি, কিন্তু এটিও মোটামুটিভাবে বাংলাদেশের রাজনীতির জন্য একটা ভালো সিদ্ধান্ত। মেয়েদের মধ্যে যেমন ইলিয়াস আলীর স্ত্রীকে মনোনয়ন দেওয়া হচ্ছে, মেয়েদের মধ্যে মায়ের ডাকের তুলিকে মনোনয়ন দেওয়া হচ্ছে, এগুলো আমি মনে করি যে খুবই ভালো সিদ্ধান্ত হয়েছে বিএনপির জন্য। তো সব মিলিয়ে বিএনপি অনেক জায়গায় এগিয়ে ভোটের রাজনীতিতে, কিন্তু বিএনপির যেখানে দুর্বলতা সেটা হচ্ছে যে ভালো ভোট নিশ্চিত করাটার জন্য বিএনপির যে দায়িত্ব, সেই দায়িত্বটা এখনও তারা যথাযথভাবে পালন করতে পারছে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে।
হয়তো অনেকে বলবেন যে তারা তো পলিটিশিয়ান, তারা অনেক ম্যাচিউর, তারা বোঝেন, আমার তো এটা বোঝার কথা না। কিন্তু বাইরে থেকে আমাদের যেটা মনে হয়েছে সেটা বলছি, গ্রহণ করা না করা তাদের দায়িত্ব। কিন্তু আমি মনে করি যদি বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন হয়, সেই নির্বাচনে অবশ্যই বিএনপি অনেক এগিয়ে থাকবে এবং সেই নির্বাচন বিএনপি সেই এগিয়ে থাকাটা বাংলাদেশের সবার জন্য কল্যাণকর হলেও হতে পারে। যারা আজকে বঞ্চিত, যারা আজকে নির্যাতিত, নিষ্পেষিত বা নানান ধর্ম বর্ণ গোত্রের মানুষকে অ্যাকোমোডেট করার যে পলিটিক্সটা, সেটা বিএনপি করতে পারে, একটা মধ্যপন্থার রাজনীতি করতে পারে, একটা আধুনিক বাংলাদেশ নির্মাণ করবার কাজটা তারা করতে পারে। আবার তারা ব্যর্থতার চরম উদাহরণও তৈরি করতে পারে, আমরা জানি না। কিন্তু অন্য যারা আছেন তাদের চেয়ে তারা এগিয়ে আছে। যদি সবাই মিলে সহযোগিতা করেন হয়তো ভালো হতেও হলেও হতে পারে। তবে অবশ্যই এই যে সম্ভাবনা, এই যে এগিয়ে থাকা, এবং এই কথা আমি বলতে বলেই রাখি যে এই যে ভালো ভালো কথা বললাম, এর মানেই নয় যে তাদের একটা খারাপ দেখলো সেখানে তারা আমার, অন্তত আমার কাছ থেকে বা আমার মতো যারা সিভিল সোসাইটি বা সাংবাদিক তাদের কাছ থেকে তারা নিস্তার পাবেন, কারণ এটাই আমাদের কাজ। তবে এই ভালো থেকে এগিয়ে থাকা, জয় পাওয়াটা নির্ভর করবে একটি নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন হলে। আমি এখনো পর্যন্ত মনে করি না এই সরকার ফেব্রুয়ারি মাসে সেই ধরনের নির্বাচন করতে পারবে বা এই সরকারের অধীনে কোনো নিরপেক্ষ কাঙ্ক্ষিত নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন আদৌ হবে। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।